শহরের মেয়ে হয়ে গ্রামের বউ হওয়াটা অতটাও সহজ ছিল না যতটা সহজ আজ হয়েছে। আমার জন্মস্থান, বেড়ে ওঠা সবটাই শহরে, কিন্তু ভাগ্যক্রমে বিয়েটা হয়েছে গ্রামে। আপনাদের ভাইয়ের সাথে আমার লাভ ম্যারেজ। আমার যখন গ্রামে বিয়ে হয়েছে, গ্রামের পরিবেশ সম্পর্কে কোনো ধারণা ছিল না। কিভাবে চুলায় রান্না করতে হয়, চুলা ধরাইতে হয়, কিভাবে উঠোন ঝাড়ু দিতে হয়, এগুলো আমি কিছুই পারতাম না। আমি যখন উঠোন ঝাড়ু দিতে যেতাম তখন আমার শ্বশুর আব্বা আমাকে শিখাই দিত এইভাবে উঠোন ঝাড়ু দিতে হয়। আমার প্রতিটা কাজ আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে শিখাই দিয়েছে। আমার কাজ না পারাকে নিয়ে তারা কখনো অশান্তি করেনি। প্রতিবেশীরা অনেক সময় অনেক কাজেই খুঁত ধরতো, তখন আমার শাশুড়ি মা বলতো, এখন ছোট, সময় আসলে সব শিখে যাবে। আলহামদুলিল্লাহ, এখন আমি সব কাজই করতে পারি। আমি যদি কাউকে না বলি যে আমি শহরের মেয়ে, তাহলে কেউ বুঝতেও পারে না। আর যদি কখনো কেউ শোনে যে আমি শহরের মেয়ে, সবাই অবাক হয় যে শহরের মেয়ে গ্রামের পরিবেশে কীভাবে এত সুন্দর করে মানানসই করে থাকে। আপনাদের ভাইয়া আর আমার শ্বশুরবাড়ির মানুষজন যদি আমার পাশে না থাকতো, তাহলে নিজেকে গ্রামের পরিবেশে এত সুন্দর করে মানাতে পারতাম না। আমার কোনো কাজে তারা কোনো সময় বাধা দেয় না। আলহামদুলিল্লাহ, আমি একটা ভালো শ্বশুরবাড়ি পেয়েছি, ভালো স্বামী পেয়েছি। আর আমার এমন এক বাড়িতে বিয়ে হয়েছে যাকে গ্রামের ভাষায় বলে গৃহস্থ বাড়ি। আমার বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি সবই আছে। আবার মাঠে ধান, পাট, গম, ভুট্টা এইগুলোও চাষ করা হয়। গ্রামে কাজের লোক তেমন একটা পাওয়া যায় না, নিজের কাজ নিজেকেই করতে হয়। আর আমার কাজ করতে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সব কিছু নিয়েই অনেক ভালো আছি। আর আমার ভিডিও কেমন লাগে সবাই জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।